একটা দলের টিকিট পাওয়া মানেই এমপি হওয়া এখন এই লেভেলে চলে গেছে বাংলাদেশে কোনো কোনো সময় একটা ভালো নির্বাচনের আগে একদলীয় সুপ্রিমেসি আমরা কখনো দেখি নাই প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি যে এক একটা একটা দলে আটজন দশজন সিরিয়াস ক্যান্ডিডেট আছে যারা সবাই শত শত কোটি টাকা ডেপ্লয় করতে রাজি আছেন যারা সবাই শত শত গুন্ডা পান্ডা বদমাইশ মাস্তান দিয়ে গুন্ডাবি করবেন আগামী দিনে এই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি তাহলে সেইখানে এটা নিয়ন্ত্রণ কিভাবে করবে দল চাইলেও পারবে না দলের সিনিয়র লিডারশিপ অনেক আন্তরিক আমরা জানি পার্সোনালি অনেক করে চাচ্ছেন কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না তৃণমূল সরকারও করতে পারছে না যেই লেভেলের ফৌজদারি অপরাধ হচ্ছে রাজনৈতিক প্ররোচনাতে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রশাসন পার্টিকুলারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না নির্বাচন যত ঘনিয়ে আসবে এই নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ঠিক তত বাড়বে অতএব সেই বাড়ার বাস্তবতায় আমরা এটা সমাধান দেখতে পাচ্ছি না তৃণমূলে আপনারা যান আপনারা দেখবেন নির্বাচন নিয়ে মানুষ পাগল হয়ে গেছে যারা নির্বাচন করতে চায় তারা পাগল হয়ে গেছে এবং এরা যে পরিমাণ মানে আচরণ করবে অন্যায্য আচরণ করা শুরু করবে আগামী কয়দিন পরে সিম্পলি আপনি তৃণমূল আউট অফ কন্ট্রোল হয়ে যাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং অধিকাংশ গ্রামীণ জনপদ কিন্তু আপনার থানা সদর প্রশাসনের একটিয়ারের অনেক বাইরে আপনি কিভাবে সেগুলো ম্যানেজ করবেন কিভাবে এই যে মানে ব্যালটিং যে করবে রাতের বেলা যে স্টাফিং করবে সেটা আপনি কীভাবে ডিল করবেন রাত দশটা এগারোটার মধ্যে যে শক্তিশালী প্রার্থী সে যে পুরো সেন্টার টাকায় নিয়ে যাবে না সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন এই পুরো চ্যালেঞ্জগুলো নির্বাচন কমিশন ডিল করতে পারবে কিনা তার গত দশ মাসের আমলনামা খতিয়ান দেখে আমরা সেই আস্থা আসলে পাচ্ছি না এই যে আউট অফ টাচ জনগণ থেকে বিচ্ছিন্ন আমলাতন্ত্র দিয়ে একটা ভালো নির্বাচন করা যে কত চ্যালেঞ্জিং এই কমিশন আবার সেটা প্রমাণ করেছে এবং এই কমিশনকে এটাও বলে দিতে চাচ্ছি আগের কমিশন থেকে শিক্ষা নেন এমন কিছু করবেন না যেটার কারণে আবার আপনাদের একটা গণ অভ্যুত্থানের জন্য মুখোমুখি হতে হয় অতএব সেই বাস্তবতা মাথায় রেখে সিরিয়াস কনসার্ন আছে নির্বাচন নিয়ে এবং জুলাই সনদেও আপনারা জানেন নির্বাচন কোন প্রক্রিয়াতে হবে এই ব্যাপারে বিএনপি ছাড়া বাকি অনেক রাজনৈতিক দলের সিরিয়াস এজেন্ডাভুক্ত আলোচনার প্রস্তাবনা আছে যে নির্বাচন নিম্নকক্ষে এক কক্ষে যেটাই হোক পিআরে হতে হবে সেটা পুরোটা হোক অথবা আংশিক হোক সে আলোচনাও বাকি আছে সেই আলোচনা যদি কোনো দিকে গড়ায় তাহলে নির্বাচন কমিশন সেটার প্রস্তুতি কিভাবে নেবে এই প্রত্যেকটা বিষয় নির্বাচন কমিশনকে অপশন ধরে ধরে যেই রোডম্যাপ প্রিপারেশন নেওয়া দরকার আমরা সেখানে ঘাটতি দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন ও প্রশাসন কিভাবে নিয়ন্ত্রণ করবে এই ব্যাপারে আমরা এখনও নিশ্চিত নই কারণ তাদের গত এক বছরের প্রশাসন নিয়ন্ত্রণ করবার জায়গাতে আমরা বেশ হতাশ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা জনপ্রিয় সরকার ইয়েট সবচেয়ে দুর্বলতম আচরণ দেখলাম এই সরকারের কাছ থেকে দ্য স্ট্রংগেস্ট গভর্নমেন্ট ইজ দ্য উইকেস্ট গভেন্ট তো সেই বাস্তবতায় নির্বাচন নিয়ে আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং আমরা চাই রাজনৈতিক দল অংশীজনের সাথে আপনারা কথা বলেন খোলামেলা তর্ক করেন আলাপ করেন পাবলিক ডিবেটে যান গণশুনানি করেন এলাকা এলাকায় মহল্লায় মহল্লায় করে সিরিয়াস রোড ম্যাপ তৈরি করেন আপনারা জানেন যে নির্বাচনের রাফলি মাসের ব্যাপারে বলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশন হতে ফেব্রুয়ারির একটা দিন তারিখ ঠিক করবে আর কি ডিসেম্বরে তফসিল ঘোষণা করে আমরা সতর্কতার সাথে এই ঘোষণাকে স্বাগত জানাচ্ছি এবি পার্টি কখনোই মনে করে নাই যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে কোনো ঝই ঝামেলা করবে অথবা যেভাবে আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দল প্রচুর কৃত্রিম টেনশন ক্রিয়েট করেছে অন্তর্বর্তীকালীন সরকারকে স্যাবটাচ করা আন্ডারমাইন করা ছোট করা হেও করা ইনুস সাহেব দেহত্যাগ করতে পারেন পদত্যাগ করবেন না ছায়াযুদ্ধ লাগাবে রোহিঙ্গা এখানে আমেরিকা চীনের যুদ্ধ বাধায় দিবে বাধায় দিয়ে ইমার্জেন্সি ডিক্লার করবে উনি সরকারের মেয়াদ কন্টিনিউ করবে এই ধরনের বহু আলাপ এখানে চলেছে গত এক বছর আমরা বরাবরই বলেছি প্রফেসর ইউরু সাহেবের যে বক্তব্য উনি গত বছর সেপ্টেম্বরে যেটা নিউ ইয়র্ক টাইমসে জাতিসংঘের অধিবেশনের সাইডলাইনে দিয়েছেন সেইটাই কি আমরা বিশ্বাস করেছি ডিসেম্বর পঁচিশ থেকে জুনের ছাব্বিশের ভিতর নির্বাচন হবে এবং উনি ওনার কাজ দিয়ে বারবার সেটা প্রমাণ করেছেন অতএব নির্বাচন নিয়ে আমাদের মধ্যে এই শঙ্কাটা কখনোই ছিল না নির্বাচন নিয়ে আমাদের যেখানে শঙ্কা সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতা আছে কিনা শুধু নির্বাচন কমিশনের না এই রাষ্ট্র দুই সালের পরে কোনো ভালো নির্বাচন করে নাই দুই হাজার আটে সামরিক বেসামরিক প্রশাসন মূলে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে আপনারা জানেন ওয়ান ইলেভেনের নির্বাচন কমিশন বর্ডার করেছে সীমানা পরিবর্তন করেছে বারবার করে যেটা করেছে অষ্টআশিটা আসনের সীমানা পরিবর্তন করবার মধ্য দিয়ে একশো তেত্রিশ অথবা একশো চৌত্রিশটা আসনের ভোটের ফলাফলকে সে এদিক সেদিক করে দিয়েছে সো এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে দিয়ে বিএনপি কে পরিকল্পিতভাবে হারানো হয়েছে যদিও দুই হাজার আটের নির্বাচন নিয়ে বিএনপি নেতারা খুব বেশি কথা বলেন না কারণ তারা সংসদে গিয়েছিলেন তারপরে দুই হাজার চোদ্দোতে একতরফা নির্বাচন করেছে দুই হাজার আঠেরোতে রাতে নির্বাচন করেছে চৌদ্দতে ডামি নির্বাচন করেছে অতএব আমার টোটাল নির্বাচন প্রশাসন আমার টোটাল রাষ্ট্র দামি নির্বাচন করতে জানে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা জানে রাতের ভোটটা করতে পারে একতরফা নির্বাচনটা করতে পারে কিন্তু গত চব্বিশ বছরে সে কোনো ভালো নির্বাচন করতে জানে না অতএব এই টোটাল নির্বাচন প্রশাসন এই আমলাতন্ত্র এই আইনশৃঙ্খলা বাহিনী এই গোয়েন্দা সংস্থা এদেরকে দিয়ে একটা ভালো নির্বাচন করা সম্ভব কতটুকু সেটার ব্যাপারে আমরা যথেষ্ট শঙ্কিত আমরা আমাদের তরফ থেকে বারবার দাবি করেছিলাম যে এই নির্বাচন কমিশন কোনো না কোনো পর্যায়ে একটা স্থানীয় নির্বাচন করুক একটা ড্রিল হোক যে আসলে তারা ভালো নির্বাচন করতে পারে কি না যেই লেভেলে তৃণমূলে সহিংসতা আমরা আশা করছি দেখতে পাচ্ছি যে একটা দলের টিকিট পাওয়া মানেই এমপি হওয়া এখন এই লেভেলে চলে গেছে বাংলাদেশে কোনো কোনো সময় একটা ভালো নির্বাচনের আগে একদলীয় সুপ্রিমেসি আমরা কখনো দেখিনি প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি যে এক একটা একটা দলে আটজন দশজন সিরিয়াস ক্যান্ডিডেট আছে যারা সবাই শত শত কোটি টাকা ডেপ্লয় করতে রাজি আছেন যারা সবাই শত শত গুন্ডা পান্ডা বদমাইশ মাস্তান দিয়ে গুন্ডাবি করবেন আগামী দিনে এই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি তাহলে সেইখানেটা নিয়ন্ত্রণ কীভাবে করবে দল চাইলেও পারবে না দলের সিনিয়র লিডারশিপ অনেক আন্তরিক আমরা জানি পার্সোনালি অনেক করে চাচ্ছেন কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না তৃণমূল সরকারও করতে পারছে না যেই লেভেলের ফৌজদারি অপরাধ হচ্ছে রাজনৈতিক প্ররোচনাতে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রশাসন পার্টিকুলারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না নির্বাচন যত ঘনিয়ে আসবে এই নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ঠিক তত বাড়বে অতএব সেই বাড়ার বাস্তবতায় আমরা এটা সমাধান দেখতে পাচ্ছি না এই নির্বাচন কমিশন দেখবেন যে নির্বাচন সংস্কার কমিশন যেই প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলো পর্যন্ত তারা এখন বাস্তবায়ন করতে চায় না তারা সরকারকে বলেছে পরের নির্বাচন কমিশন করবে এবং তারা খুবই নিম্নমানের কিছু প্রস্তাবনা দিয়েছে এই রঙিন পোস্টার করা যাবে না লিফলেট করা যাবে না হাবিজাবি এইসব বলছে গুরুত্বপূর্ণ নির্বাচন কে সংস্কার করবার যে কাজগুলো করা দরকার ছিল এগুলো এখনো এই নির্বাচন কমিশন হাতে নেয় নাই হাল্লাগাত করা ভোটার তালিকার ব্যাপারে এখনো প্রচুর কাজ বাকি এবং বিভিন্ন এলাকাতে আমরা শুনতে পাচ্ছি কমিশন হাল্লাগাত করে চলে আসছে বাট হাজার হাজার লোক এখনো ভোটার হয়নি এই বাস্তবতাগুলো আছে নির্বাচন কমিশন বলছে অক্টোবরে তিরিশ তারিখ না যেন একত্রিশ তারিখে যারা ভোটার হবেন তারাই ভোট দিতে পারবেন আমরা মনে করি এটা মিসগাইডেড এবং এটা ঠিক না গণ অভ্যুত্থানের বাস্তবতা হচ্ছে যে আপনি কাউকে মানে বৈষম্য করবেন না কারো প্রতি কোনো আচরণ করবেন না যে তারিখে নির্বাচন কমিশন নির্বাচন দেবে ঠিক ওই তারিখ সকালে যে যে ভোটার হবে তাদের সবাইকে ভোটার করা সম্ভব এটা ডিজিটাল ব্যাপার আমার বয়স এখন ষোলো আমার বয়স কোন বছরের কোন দিন আঠেরো হবে এটা আমিও জানি আমার বাপ মাও জানে নির্বাচন কমিশনও জানে কারণ এনআইডি করা আছে তো স্কুলের কার্ড আছে তো আপনি অ্যাডভান্স লাগাত করেন কি সমস্যা আপনার এটা করতে কেন আপনি তরুণরা যারা লাখে লাখে এই গণ অংশ অংশগ্রহণ করেছে সেরকম তিন মাসের ব্যবধানে লক্ষ লক্ষ তরুণরা ফেব্রুয়ারিতে গিয়ে ভোটার হবে কেন তাদেরকে বঞ্চিত করবেন অত আমরা আমাদের জায়গা থেকে দাবি করছি নির্বাচনের যেই দিন আপনারা ঘোষণা করবেন সেই দিন সকালবেলা যারা যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবার মতো থাকবেন আঠেরো বছর হবে তাদের সবাইকে ইন অ্যাডভান্স ভোটার কার্ড ইয়ে করে দিতে হবে আপনার ইস্যু করে দিতে হবে এবং এটা ডিজিটালি করা সম্ভব সারা দুনিয়াতে এই প্রসেস আছে এটা কোনো সমস্যা নাই ইংল্যান্ডে আমরা যারা ধরেন একসময় লেখাপড়া করেছি ন্যাশনাল ইন্স্যুরেন্স কার্ড বলে এনআই না এনআই নাম্বার আর কি যেটা দিয়ে আপনি ট্যাক্স পে করেন এইটার একটা বয়স আছে চোদ্দ বছর বয়সে ষোলো বছর বয়সে মানে বাচ্চারাও পাবে অ্যাডাল্টরাও পাবে অটোমেটিক এই কার্ডটা আপনার স্কুলে বাসায় পৌঁছে যাবে আপনাকে চাইতে হবে না আপনার বয়স যেদিন আঠেরো হবে লোকাল ইলেকশন অফিস থেকে আপনার বাসায় ব্যালটের কার্ড পৌঁছে যাবে আপনাকে আলাদা ভোটার হইতে হবে না অতএব এই জিনিসগুলোর চর্চা সারা পৃথিবীতে আছে প্রবাসীদের ভোটার তালিকা নিয়ে আরেকটা চ্যালেঞ্জের জায়গা আছে সেইটা আপনারা কিভাবে ডিল করবেন আমরা এখনও তাদের রোড ম্যাপটা পরিষ্কার না সেখানে প্রার্থী থাকবে না শুধু দল এবং প্রতীক থাকবে বলেছে ক্যাম্পেন করা যাবে কিনা ভোটের যে মানে যদি অনলাইনে ভোট দেন সেটা ম্যানুকুলেশন হবে কিনা আইটি সিস্টেম যেটা আমরা ইন্ডিয়ান ইলেকশনে গত বছর দেখেছি আপনার ব্যাপক মোদি মানে ইভিএমকে ম্যানুপুলেট করেছে সো অনলাইন ম্যানুপুলেশন আপনি অ্যাড্রেস করবেন কীভাবে প্রবাসীদের কাছে ক্যাম্পেইন করা যাবে কিনা সেখানে মানুষজন যেতে পারবে কিনা ওখানে ক্যাম্পেইন করতে গেলে ওখানকার যে স্থানীয় শ্রম বাজার আছে সেই শ্রম বাজার ক্ষতিগ্রস্ত হবে কি না এখানে অনেকগুলো চ্যালেঞ্জের জায়গা আছে আমরা বোধ করছি নির্বাচন কমিশন এখনও সেই বিষয়গুলো অ্যাড্রেস করে নাই সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে তারা সমত ষাট হাজার সৈন্য ডেপ্লয় করবে এটা আসলে সাফিসিয়েন্ট কিনা আমার দুই লাখ প্লাস ফোর্স আছে আমার দরকার হলে আমি কেন আরও বেশি ডিপ্লয় করব না পুলিশ বাহিনী অলরেডি ব্রেকডাউন করেছে অতএব সেই জায়গাতে যৌথ বাহিনীর সংখ্যা বাড়ানো দরকার কিনা সেটা আমাদের সিরিয়াসলি আলাপ তর্ক করা দরকার তো সেই বিভিন্ন জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভালো নির্বাচন আয়োজন করবার জন্য যে বিশ বাইশ চব্বিশ বছর পরের যে একটা ইলেকশন কম্পিটিশন তৈরি হবে তৃণমূলে আপনারা যান আপনারা দেখবেন নির্বাচন নিয়ে মানুষ পাগল হয়ে গেছে যারা নির্বাচন করতে চায় তারা সিম্পলি পাগল হয়ে গেছে এবং এরা যে পরিমাণ মানে আচরণ করবে অন্যায্য আচরণ করা শুরু করবে আগামী কয়দিন পরে সিম্পলি আপনি তৃণমূল আউট অফ কন্ট্রোল হয়ে যাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং অধিকাংশ গ্রামীণ জনপদ কিন্তু আপনার থানা সদর প্রশাসনের একটিয়ারের অনেক বাইরে আপনি কীভাবে সেগুলো ম্যানেজ করবেন কিভাবে এই যে মানে ব্যালটিং যে করবে রাতের বেলা যে স্টাফিং করবে সেটা আপনি কীভাবে ডিল করবেন রাত দশটা এগারোটার মধ্যে যে শক্তিশালী প্রার্থী সে যে পুরো সেন্টার টাকায় নিয়ে যাবে না সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন এই পুরো চ্যালেঞ্জগুলো নির্বাচন কমিশন ডিল করতে পারবে কিনা তার গত দশ মাসের আমল নামা দেখে আমরা সেই আস্থা আসলে পাচ্ছি না তাই আমরা নির্বাচন ঘোষণার আয়োজনকে স্বাগত জানিয়েছি কিন্তু আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং নির্বাচন কমিশন এখন পর্যন্ত গত দশ এগারো মাসে রাজনৈতিক দলগুলোর সাথে বসার প্রয়োজন মনে করে নাই আপনারা দেখেন কি রকম হাস্যকর কাজ করেছে নির্বাচনে আপনি পনেরো লাখ টাকার বদলে এখন পঁচিশ লাখ টাকা খরচ করতে পারবেন ইউনিয়ন পরিষদের যারা ওয়ার্ড মেম্বার হয় বিভিন্ন এলাকাতে ওরা 25 লাখ টাকা খরচ করে তাহলে এই নির্বাচন কমিশন কোন কোন দুনিয়াতে বাস করতেছে যে তারা আশা করতেছে আগামী নির্বাচনে একটা এমপি প্রার্থী মাত্র 25 লাখ টাকা খরচ করবে 25 কোটিও করবে আমি বহু এলাকা জানি শত শত কোটি টাকা খরচ করবে প্রার্থীরা বহু এলাকা জানি এরকম Chittagong division এরকম বহু আসন আছে যারা হাজার কোটি নিয়া কোটি টাকা নিয়া মাঠে নামবে আপনারা কোন দুনিয়াতে বাস করেন যে আপনারা পঁচিশ লাখ টাকা দিলেন আমরা নির্বাচন নিয়ে বারবার যেই প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো আপনারা বিবেচনা নেন নাই মাঠে নেন নাই মানে এই যে আউট অফ টাচ জনগণ থেকে বিচ্ছিন্ন আমলাতন্ত্র দিয়ে একটা ভালো নির্বাচন করা যে কত চ্যালেঞ্জিং এই কমিশন আবার সেটা প্রমাণ করেছে এবং এই কমিশনকে এটাও বলে দিতে চাচ্ছি আগের কমিশন থেকে শিক্ষা নেন এমন কিছু করবেন না যেটার কারণে আবার আপনাদের একটা গণ অভ্যুত্থানের জন্য মুখোমুখি হতে হয় অতএব সেই বাস্তবতা মাথায় রেখে সিরিয়াস কনসার্ন আছে নির্বাচন নিয়ে এবং জুলাই সরহদে আপনারা জানেন নির্বাচন কোন প্রক্রিয়াতে হবে এই ব্যাপারে বিএনপি ছাড়া বাকি অনেক রাজনৈতিক দলের সিরিয়াস এজেন্ডাভুক্ত আলোচনার প্রস্তাবনা আছে যে নির্বাচন নিম্নকক্ষে এক কক্ষে যেটাই হোক পিআরে হতে হবে সেটা পুরোটা হোক অথবা আংশিক হোক সে আলোচনাও বাকি আছে সেই আলোচনা যদি কোনো দিকে গড়ায় তাহলে নির্বাচন কমিশন সেটার প্রস্তুতি কিভাবে নেবে এই প্রত্যেকটা বিষয় নির্বাচন কমিশনকে অপশন ধরে ধরে যেই রোডম্যাপ প্রিপারেশন নেওয়া দরকার আমরা সেখানে ঘাটতি দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসন কীভাবে নিয়ন্ত্রণ করবে এই ব্যাপারে আমরা এখনও নিশ্চিত নই কারণ তাদের গত এক বছরের প্রশাসন নিয়ন্ত্রণ করবার জায়গাতে আমরা বেশ হতাশ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা জনপ্রিয় সরকার ইয়েট সবচেয়ে দুর্বলতম আচরণ দেখলাম এই সরকারের কাছ থেকে দ্য স্ট্রংগেস্ট গভর্নমেন্ট ইজ দ্য উইকেস্ট গভেন্ট তো সেই বাস্তবতায় নির্বাচন নিয়ে আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং আমরা চাই রাজনৈতিক দল অংশীজনের সাথে আপনারা কথা বলেন খোলামেলা তর্ক করেন আলাপ করেন পাবলিক ডিবেটে যান গণশুনানি করেন এলাকা এলাকায় মহল্লায় মহল্লায় করে সিরিয়াস রোডম্যাপ তৈরি করেন